প্রিয় দর্শক বন্ধুরা আমাদের এই ভিডিওটা দেশ ও বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন মুসলমান ভাইদেরকে আসসালামু আলাইকুম হিন্দু দাদাদেরকে জানাচ্ছি আদাব ও নমস্কার আমরা চলে আসলাম আজকে তান্ত্রিক কবিরাজ সুশান্ত দাস ওনার ঠিকানাটা হলো সুনামগঞ্জ মশকুলাতে চলে আসলাম ঢাকা থেকে ওনার আগেও একটা সাক্ষাৎকার নিছি ওই সাক্ষাৎকারে অনেক মানুষ উপকার পাইছেন এই কারণে আপনারা বলছেন যে ওনার আরেকটা ভিডিও দেখতেছে এই কারণে অনেক দূর থেকে চলে আসলাম এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো এমনকি অনেক জিনিসপত্র অনেক মাল সামানা দেখতেছি ওনার কাছে নমস্কার দাদা নমস্কার ভালো আছেন আপনি জি ঠাকুরের আশীর্বাদে ভালো আছি আপনারা কেমন আছেন হ্যাঁ ভালো আছি আপনি যে এই যে অনেক জিনিসপত্র দেখতেছি এই যে শিঙি মাছ নিয়ে বইছেন কবুতর আস নিয়ে বইছেন অনেক কিছু নিয়ে বইছেন শিঙি মাছের গলায় তাবিজ কবুতরের গলায় তাবিজ এমন কি গাছের মধ্যে তাবিজ দেখতেছি আপনার এখানে ডালের মধ্যে ঝোলানো আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি জি জি ভগবানের আশীর্বাদে একটা কাজে আছে একটা ছেলের আর একটা মেয়ের কাজে আছে আপনি যে একটা একটা মেয়ের কাজ আছেন এই কাজটা কি সরাসরি দেখতে পারবো জি জি সরাসরি দেখতে পারবেন ভয় পায় না আমার ঘর বন্ধ আছে ভগবানের আশীর্বাদে আমি কিছু কিছুক্ষণের মধ্যে চালানটা আপনারা সরাসরি দেখতে থাকেন একটু কাজটা করেন আমরা একটু দেখি মেরিবন সাক্ষাৎ করে চৌশিরো বন্ধ করে ঢেলা কাটে পের ফিরে ধানো আসাম্পতি মেরিবন মেরিবন মা কালী রক্ষাকালী হাজিরো হাজিরো দেখা দে অগ্নিবান অগ্নিবান মেরিবন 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 মা রক্ষা রক্ষাকালী রক্ষাকালী হাজিরো হাজির হয়ে যা হাজির হয়ে যা মা হাজির হয়ে যা বন্ধ বন্ধ হয়ে যা চলে যা চলে যা চালান চলে যা মেরিবন মেরিবন মেরিবন

আকাশে উড়িয়ে বুঝতে পারছি আপনি এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে আপনার তিন থেকে ছয় ঘন্টার ভিতরে এই কাজটা আপনার আপনি কি কি ধরনের কাজ করেন আমি কাজ করে থাকি প্রেম ভালোবাসায় ব্যর্থতা স্বামী স্ত্রী রমিল পরকিয়া প্রেম থেকে ফিরানো জায়গা জমি ঝামেলা লটারি বিজয় হওয়া স্বামী স্ত্রীর অমিল বুঝতে পারছেন আরো ইত্যাদি ধরনের নানান রকমের চিকিৎসা দিয়ে থাকে এসব ধরনের কাজগুলো করে থাকেন আপনি কি কাজের পরে টাকা নেন না আগে জি আমি কাজের পরে টাকা নিয়ে থাকি কিন্তু কাজ করতে কিছু আয়োজনীয় জিনিস লাগে আমার তিনটা জিনিস দিবেন তিন থেকে ছয় ঘন্টার ভিতরে কাজ করে দেবো সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখবেন তিন ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার শব্দের একটা কথাই বলা ভুয়া প্রতারক থেকে সাবধান এখন কিছু কিছু হিন্দু কবিরাজ বাড়িয়েছে তারা নাম বেছে খাইতেছে সরাসরি ভিডিও কল দিয়ে দেখে কাজ করাবেন যাই শুনে বুঝে কাজ এই পর্যন্তই হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা ওনার মোবাইল নাম্বারটা হলো জিরো ওয়ান সেভেন থ্রি জিরো নাইন ওয়ান নাইন ডবল জিরো থ্রি এই নাম্বারে মনে করেন যে আপনারা চাইলে সরাসরি ইমু হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে সরাসরি আপনারা ইমুতে ভিডিও ফোন দিয়ে সরাসরি দেখেও কাজ করতে পারবেন কেউ বা চাইলে ফোনের মারিফতে কাজ করতে পারবেন আজকের মতো এই পর্যন্তই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু